হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আবারও সেই ভাইরাল কালেকশনটি দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আপনার হলো অর্গানজা মুসলিম কালেকশন। এগুলোর সঙ্গে আমাদের একদম 3 পিস সেটিং করা আছে।
অর্গানজা, মানে এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 4 পিস সেটিং করা আছে।
3 পিস মানে কি 4 পিস।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই কালেকশনগুলো দেখছেন আপনারা প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং করা আছে, ফলস আছে, মানে সব কিছু কিন্তু আছে। মানে একদমই ফুল একটা সেটও কিন্তু আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো শাড়ি
এটা খালি কামিজ না, আপনারা গাউন থেকে শুরু করে সব কিছু করতে পারেন। গাউন, লেহেঙ্গা, শাড়ি, গারারা, সারারা, যে কোনো ড্রেস আপ। কারণ এটা দিয়ে যদি জামা করেন, এটা দিয়ে ওড়না করলেন, গারারা পায়জামা এটা দিয়েও করতে পারবেন, ঠিক আছে।
তৈরি করতে পারবেন। হ্যাঁ, সবই করতে পারবেন।
এর সঙ্গে ফলসের কাপড় থাকতেছে 80 টাকা গজ, জামা থাকতেছে 150 টাকা গজ, আর ওড়না থাকবে মাত্র 120 টাকা গজ।
জামার কাপড় আর ওড়না। আচ্ছা, এখন আমাদের
তো দামটা আমরা বলে দিয়েছি ভিউয়ার্স, প্রথমেই বলে দিলাম, কারণ যারা দেখবেন এখানে দাম শোনার পরে দেখার পরে যেটা আপনার ভালো লাগবে জাস্ট সেটাই শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা সেটিং পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
দ্রুত অর্ডার করবেন। এবং বাংলাদেশের, হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা লাগবে শুধু কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন কত কত কালেকশন, কত কত কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে আপু, প্রত্যেকটার সঙ্গে রন্না সেটিং করা আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে মানে সবগুলো কাপড়ের সাথে ওড়না ম্যাচিং আছে। যার যেটা লাগবে কুরিয়ার চার্জ পাঠিয়ে একটু সামনের দিকে নেন ভাইয়া, তাহলে একটু ক্যামেরাতে ভালোভাবে দেখা যাবে। এই যে দেখেন, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস সবকিছু পেয়ে যাবেন।
ম্যাচিং মানে একদম সেটিং করা,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। সবাই একটু ভিডিওটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন অনেক গর্জিয়াস কালার, কালারগুলো একটু লক্ষ্য করবেন, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম সেটিং।
আর প্রত্যেকটাই সেটিং, ঠিক আছে, একদম রন্না সেটিং, টেনশন করতে হবে না।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই কালারের সেম কালারে আমাদের কাছে তিনটা ডিজাইন হবে। এই যে একটা ডিজাইন, ঠিক আছে,
এই ডিজাইনটাও অনেক সুন্দর,
তারপর এই যে একটা ডিজাইন। তাহলে প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে আমাদের ওড়না সেটিং করা আছে।
আলাদা আলাদা ডিজাইন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, একবারে পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা 3 পিস সেটিং নিতে চান তারা 3 পিস নিতে পারবেন মাত্র 950 টাকা।
নেন, দেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠাতে হবে, কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে একদম রন্না সেটিং, ঠিক আছে।
দেখেন একদম ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না আছে।
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন একটু লাইট ডিপ কালার, যারা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সেম ডিজাইন, এটার সঙ্গেও আমাদের ওড়না আছে, এই যে দেখেন
সেম ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। মানে ওড়না আলাদা করে ওড়না কেনার কোনো ঝামেলা নাই। একটু সামনের দিকে নেবেন ভাইয়া।
কোনো কষ্টই নাই, কোনো কষ্টই নাই।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, দামে কম মানে সেরা, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটার সঙ্গে ওড়না আছে দেখেন, ঠিক আছে? পরে বলবেন না দেখান।
150 টাকা জামার গজ, ওড়নার গজ হচ্ছে 120 টাকা। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি নিতে চান সরাসরি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন
এই যে দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর।
মাত্র 150 টাকা পার গজ, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো।
এই যে রন্না সেটিং,
তাই কেউ মিস করবেন না। এটা কিন্তু সীমিত সময়ের জন্য আপনাদের এই অফারটা থাকবে, তাই এই অফারটা একদমই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সাথে রন্না সেটিং আছে, এটাও আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, ওড়না ফলস সবকিছু পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
যারা নেবেন দ্রুত এখানে স্ক্রিনশট।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।